ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং এই ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জানবো, শিখব যে ডিজিটাল মার্কেটিং করে আসলে কিভাবে ফ্রিল্যান্সিং করা যায়, তার যেই অপরচুনিটিসগুলো, সেই ব্যাপারগুলো, কিভাবে ডিজিটাল মার্কেটিং শেখা যায়, এই বিষয়গুলো আমরা খুব সংক্ষেপে জানবো। সো চলুন শুরু করি। প্রথমত আমাদের মাথায় যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং মানে আসলে কী জিনিস। সো বেসিক্যালি ডিজিটাল মার্কেটিং হচ্ছে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিসকে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে মার্কেটিং করাই digital marketing. Again I repeat, আপনার কাছে ধরুন একটা প্রোডাক্ট আছে অথবা আপনি পার্টিকুলারলি কোনো একটা সার্ভিস প্রোভাইড করছেন, সেই সার্ভিস বা প্রোডাক্টটাকে ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে যেমন ফেসবুক, গুগল, ইউটিউব, এই যে প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে মার্কেটিং করাকেই আসলে ডিজিটাল মার্কেটিং বলে। উদাহরণ হিসেবে চলুন আমরা একটু প্র্যাকটিক্যালি সার্চ করে দেখি গুগল থেকে। আমি আমার প্রেজেন্টেশন থেকে একটু এক্সিট নিচ্ছি, আমি হচ্ছে চলে যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোম থেকে গিয়ে এখানে ফর এন এক্সাম্পল আমি সার্চ করছি যে best freelancing course in Bangladesh. দেখেন, যখন আমি বেস্ট ফ্রিল্যান্সিং কোর্স লিখে সার্চ করেছি তখন আসলে রেজাল্ট হিসেবে কী জিনিসগুলো আছে। সর্বপ্রথমেই দেখেন টেন মিনিট স্কুলের একটা কোর্সের অ্যাডভার্টাইজমেন্ট চলে এসেছে। সো যখন আমি সার্চ করলাম বেস্ট ফ্রিল্যান্সিং কোর্স, বাংলাদেশে কিন্তু অনেক ফ্রিল্যান্সিং কোর্সেস আছে, তার মধ্যে কিন্তু দেখেন সবার আগে টেন মিনিট স্কুলের কোর্সটা চলে এসেছে। এইটার কারণটা কি আসলে? Basically ten minute school digital মার্কেটিংয়ের মাধ্যমে টেন মিনিট স্কুলের যে ফ্রিল্যান্সিং কোর্সটা সেটাকে গুগলের র্যাঙ্কে সামনে নিয়ে এসেছে। সো এই যে গুগলের র্যাঙ্কে সবার সামনে চলে আসা, সেই যে জিনিসগুলো সেগুলোই আসলে বেসিক্যালি ডিজিটাল মার্কেটিংয়ের একটা পার্ট। ঠিক সেম এখন একইভাবে দেখেন ডিরেক্টলি এই জায়গাটাতে টেন মিনিট স্কুলের আরেকটা কোর্সের একদম ডিরেক্ট কোর্সের লিঙ্ক চলে এসেছে। আমরা যদি এটার ভিতরে যাই তাহলে দেখেন সরাসরি আপনাকে ওই একটা কোর্সের মধ্যে নিয়ে এসেছে। ঘরে বসে ফ্রিল্যান্সিং, এখানে পুরো কোর্সের ল্যান্ডিং পেজটা আমরা দেখতে পাচ্ছি যে আসলে কী কী ধরনের জিনিস কারিকুলাম। সো what ever, আমার আসলে যেটা দেখানোর উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে যে আমরা যখন গুগলে কোনো প্রোডাক্ট সার্চ করি তখন আসলে গুগলের সার্চ র্যাঙ্কিংয়ে সর্বপ্রথমে যেই ওয়েবসাইটগুলো চলে আসে তারা মূলত সার্চ ইঞ্জিন অপটিমাইজ করে সামনে আসে, which is the part of digital marketing. So এইটা ছিল বেসিক একটা এক্সাম্পল। আমরা আবারও আমাদের প্রেজেন্টেশনে ফিরে যাই।
সো আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিলাম যে আসলে ডিজিটাল মার্কেটিংয়ের ইম্প্যাক্টটা কী। ডিজিটাল মার্কেটিং রিলেটেড যদি কিছু কাজ নিয়ে আমরা টুকিটাকি একটু কথাবার্তা বলি, সেক্ষেত্রে আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দিচ্ছি। ফর এক্সাম্পল, এই যে আমরা একটু আগে এক্সাম্পল দেখলাম সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা আসলে এটার কাজগুলোর মধ্যে কী কী কাজ আসলে করা হয় ফ্রিল্যান্স মার্কেট প্লেসে, বা যারা ফ্রিল্যান্সার আছে তারা আসলে কোন ধরনের কাজগুলো বেশি করে। অনেক কাজ করে ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে। এসইওর মধ্যে কিওয়ার্ড রিসার্চ নিয়ে অনেকে কাজ করে, দেন হচ্ছে on page S E O, off page S E O, এগুলো আসলে বেসিক্যালি একটু টেকনিক্যাল টার্ম, যারা এসইও করে তারা আসলে এগুলো ডিটেলস জানে। আমি এখানে আসলে অত ডিটেলসে বলছি না, কারণ অনেক সময় সাপেক্ষ ব্যাপার এগুলো। তারপরে হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটের অ্যানালাইটিক্স, বিভিন্ন paid ads, blogs and content writing, এই যে জিনিসগুলো আছে এইগুলো মূলত আসলে এসইওর কাজ বা এসইওর মাধ্যমে সার্ভিস প্রোভাইড করে থাকে আর কি। দেন there after হচ্ছে S M M. S M M মানে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আমরা সবাই হচ্ছে প্রচুর ফেসবুকে থাকি, ইউটিউব দেখি, ইনস্টাগ্রামে দেখি, লিঙ্কডিনে দেখি যে যখন আপনি যাচ্ছেন সেখানেতে অ্যাড আসছে আপনার সামনে, ভিডিও চলছে, ভিডিওর মাঝখানে অ্যাড বা শুরুতে অ্যাড। ফেসবুকে আপনি স্ক্রল করছেন সেখানে স্পন্সর্ড লিখে হচ্ছে বিভিন্ন অ্যাড আসে, ইনস্টাগ্রামেও ঠিক সেম। এই যে সোশ্যাল মিডিয়াতে আপনি বিভিন্ন রকমের যখন অ্যাড দেখছেন তখন আসলে মূলত ওইটাই এই যে অ্যাডগুলো শো করছে সেটা আসলে সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের মাধ্যমেই অ্যাডগুলো প্লেস করা হচ্ছে। এবং সেখান থেকে আপনার যদি ভালো লাগে কোনো পার্টিকুলার প্রোডাক্ট বা সার্ভিস, তখন কিন্তু আপনারা ক্লিক করে ওই যে কোম্পানি যে সার্ভিস বা প্রোডাক্টটা সেল করছে তাদের কিন্তু ওই ল্যান্ডিং পেজে চলে যান। অতঃপর আমাদের আরেকটা সেগমেন্ট হচ্ছে পেইড অ্যাডভার্টাইজমেন্ট, যেখানের মধ্যে এসইএম, এসইএম মানে হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং, পিপিসি মানে হচ্ছে পে পার ক্লিক, এরকম টাইপের বিভিন্ন ওয়েবসাইটে গেলেও আপনারা দেখবেন যে ডানে বামে অ্যাড আসছে, গুগল অ্যাডস, এই রিলেটেড যে জিনিসগুলো আসলে পেইড অ্যাডভার্টাইজমেন্ট, এগুলো কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমেই করে থাকে। অতঃপর যে টপিকটা আছে সেটা হচ্ছে email marketing. Email marketing is one of the most চাহিদা সম্পন্ন আসলে স্কিল। ইমেল মার্কেটিং আসলে খুব একটা ইম্পর্ট্যান্ট জিনিস। এতদিন ধরে আসলে মানে এই জিনিসটা মার্কেটে এস্টাবলিশ ছিল যে ইমেল মার্কেটিং ডিজিটাল মার্কেটিংয়ের মাদার বলা হয় আর কি, because ডিজিটাল মার্কেটিং আসলে শুরুই হয় ইমেল দিয়ে। যে আমরা যারা যত মানুষ আসলে অনলাইন জগৎ আছে প্রত্যেকেরই ইমেল আছে, এবং ইমেলে ঢুকলে আপনারা দেখতে পাবেন কিছু কিছু ইমেল হচ্ছে ডিলিট করা যায় না, আলটিমেটলি ওটা আসলে অ্যাডভার্টাইজমেন্ট প্লেস করেই ওই ইমেলটা আপনার ইনবক্সে শো করে আর কি। সো ওই যে কাজগুলো করা হয় সেগুলো আসলে বেসিক্যালি ইমেল মার্কেটিং করে করা হয়। দেন আপনার কাছে হচ্ছে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন অফার আসে, বিভিন্ন রকমের অ্যানাউন্সমেন্ট আছে, সেগুলোও কিন্তু ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে করা হয়। ইমেল মার্কেটিংয়ের খুব জনপ্রিয় দুইটা জিনিস হচ্ছে মেইলচিম্প এবং ক্ল্যাভিও। এই দুইটা প্ল্যাটফর্মকে ইউজ করে ইমেল মার্কেটিং করা হয়। আপাতত আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং রিলেটেড একটা বেসিক ল্যান্ডস্কেপ সম্পর্কে ধারণা দিলাম।
এবার আমরা চট করে একটু দেখে নিই ফ্রিল্যান্সিং জগতে ডিজিটাল মার্কেটিংয়ের অপরচুনিটিটা কেমন। এটার জন্য আমরা সরাসরি মার্কেট প্লেসে চলে যাব। সো এগেইন আমি আমার ব্রাউজারের ভিতরে চলে গেলাম, ব্রাউজার থেকে গিয়ে ফাইভার লিখে ফাইভার ডট কমে আমরা চলে গেলাম। ফাইভার ডট কমে আসার পরে আমরা একটু আগে জেনেছি ডিজিটাল মার্কেটিংয়ের একটা সার্ভিস হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও। সো আমরা এসইও লিখে একটু সার্চ করি। এসইও লিখে সার্চ করার পরে এরকম র্যান্ডমলি অনেক গিগ আপনার সামনে চলে আসবে। সো আমরা এখান থেকে র্যান্ডম যে কোনো একটা গিগ আমরা সিলেক্ট করতে পারি বাংলাদেশি হিসেবে যারা আসলে মার্কেটে কাজ করছেন। ফর এন এক্সাম্পল আমি এই গিগটাই ওপেন করছি। সো এই গিগে আসার পর দেখেন উনি বেসিক্যালি কী ধরনের কাজ করেন। উনি বলছেন যে উনি পাঁচ হাজার গুগল ম্যাপসের সাইটেশন করবেন এবং লোকাল এসইও করে দেবেন, যেখানে উনি ওনার প্যাকেজগুলো সাজিয়েছেন বেসিকটা পঁচিশ ডলারে, স্ট্যান্ডার্ড যে প্যাকেজ সেটার seventy five dollar, premium one thirty five dollar. এখন দেখেন এখান থেকে আসলে উনি বেসিক্যালি কী করেছেন। ওনার এই গিগটা এখন পর্যন্ত five star rating, which is very good. এখন পর্যন্ত নয়শো পঁচাশি জন মানুষ রেটিং দিয়েছে। এগেইন আমি প্রত্যেকবার বলছি যে যতজন মানুষ রেটিং দেয় তার থেকে কমপক্ষে উনি দুই থেকে তিন গুণ বেশি কাজ করেন। সো আমরা বেসিক যদি ওনার আর্নিংটা ক্যালকুলেট করি যে উনি কমপক্ষে আসলে কত ডলার আয় করেছেন সেটা যদি একটু দেখি, কমপক্ষে উনি নয়শো পঁচাশি জন মানুষের কাজ করেছেন এখন পর্যন্ত এবং ওনার যে বেসিক প্রাইস ছিল সেটা পঁচিশ ডলার। সো আমরা মিনিমাম যেটা, উনি ডেফিনেটলি পঁচিশ ডলারের বেশি রেটেও কাজ করেছেন। সো মিনিমাম যদি পঁচিশ দিয়ে গুণ দেই ইন্টু টোয়েন্টি ফাইভ ডলার, এখন পর্যন্ত এই গিগ সেল করে উনি চব্বিশ হাজার ছয়শো পঁচিশ ডলার আয় করেছেন। সেটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি ইন্টু হান্ড্রেড টাকা, মানে এক ডলার সমান একশো টাকা হিসাব করে আমরা ধরেছি ডলারের রেটটা আপ ডাউন করে। সো এই যে দেখুন চব্বিশ লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা উনি শুধুমাত্র এই একটা গিগ থেকে আয় করেছেন। সো এখান থেকে মার্কেট প্লেস একটা তার কমিশন কেটে রাখে। মার্কেট প্লেসের কমিশন মানে ফাইবারের কমিশন আমি ধরে নিচ্ছি twenty percent. So twenty percent যদি আমরা ডিডাক্ট করি সেক্ষেত্রে উনিশ লক্ষ সত্তর হাজার টাকা উনি এখন পর্যন্ত শুধুমাত্র এই একটা গিগ সেল করে উনি আয় করেছেন। সো ডেফিনেটলি মার্কেটে এটার অনেক চাহিদা রয়েছে। আপনারা যদি একটু নিচের দিকে দেখেন, এসে দেখেন যে এই যে ভদ্রলোক উনি হচ্ছেন বাংলাদেশ থেকে, উনি মার্চের দুই হাজার উনিশ থেকে কাজ করছেন মার্কেটে। So which is very nice. Bangladesh থেকে ফ্রিল্যান্সাররা বেশ ভালো কাজ করছেন বিভিন্ন মার্কেট প্লেসে, ফাইবারে বিভিন্ন রকমের গিগের থ্রুতে আমরা দেখতে পাচ্ছি, এবং লোকাল সেলার যারা আছে তাদেরও কম বেশি অনেকেই কাজ করছে। বাট কাজ পাওয়ার জন্য তাদের সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট জিনিস হয় সেটা হচ্ছে ওই রেলেভেন্ট স্কিলটা। এগেইন আমরা যদি ধরেন আরেকটা স্কিল, আরেকটা যদি আমরা দেখি এই জায়গাটাতে যে ইমেল মার্কেটিং, যেটা নিয়ে আমরা একটু আগে কথা বলছিলাম, ধরেন ইমেল মার্কেটিং লিখে আপনি সার্চ করলেন, এখানটাতে আপনার প্রচুর গিগ আপনার সামনে চলে আসবে। এগেইন আমি এখান থেকে লোকাল সেলারটা অন করে দিচ্ছি, তাহলে বাংলাদেশি যারা কাজ করছেন তাদের প্রোফাইলগুলো দেখাবে। এবং এইখান থেকে আমি মোটামুটি যারা ভালো কাজ করছেন তাদের প্রোফাইলটা আপনার সামনে নিয়ে আসছি, because opportunity যে আছে সেটা আসলে দেখাতে চাচ্ছি আপনাদেরকে। সো আমি এগেইন র্যান্ডমলি একটা গিগ পিক করে নিচ্ছি। এই গিগটাতে যখন আসলেন, আসার পরে দেখেন এই ভদ্রলোকের প্রোফাইলটা আমরা দেখি টপ রেটেড সেলার, এখন পর্যন্ত ফাইভ স্টার রেটিং এই গিগে এবং তিনশো সাতষট্টি জন ওনাকে রেট করেছেন। এবং অ্যাগেইন ওনার প্রোফাইলটা যদি নিচে একটু গিয়ে আমরা দেখি, দেখেন উনি হচ্ছেন বাংলাদেশ থেকে এবং উনি দুই হাজার আঠারো সাল থেকে কাজ করছেন। সো যদি আমরা একটু ওনার আর্নিংটা দেখি, বাট ওনার আর্নিংটা দেখার আগে ওনার প্যাকেজগুলো একটু দেখে নিই আমরা। ওনার প্যাকেজে দেখেন বেসিকে উনি পঁয়ত্রিশ ডলার, স্ট্যান্ডার্ডে এসে সেভেন্টি ডলার, দেন প্রিমিয়ামে গিয়ে উনি হান্ড্রেড ডলার প্যাকেজ সেট করেছেন। সো আমরা ওনার মিনিমাম ইনকামটা যদি একটু ক্যালকুলেট করি, সেক্ষেত্রে আমরা একটু ক্যালকুলেটারে গিয়ে ক্যালকুলেট করি, থ্রি সিক্সটি সেভেন কমপক্ষে এতগুলো উনি ডিল করেছেন into thirty five dollar, so বারো হাজার আটশো পঁয়তাল্লিশ ডলার, সেটাকে যদি বাংলা টাকায় কনভার্ট করি ইন্টু হান্ড্রেড টাকা, সো এখন পর্যন্ত বারো লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা এই একটা গিগ থেকে এসেছে। মাইনাস আমি যদি ফাইবারের কমিশন টোয়েন্টি পার্সেন্ট এক্সক্লুড করি, সেক্ষেত্রে ওনার যে ইনকামটা দাঁড়ায় দশ লক্ষ সাতাইশ হাজার ছয়শো টাকা। শুধুমাত্র এই ইমেল মার্কেটিংয়ের এই একটা গিগ সেল করে উনি দশ লক্ষ সাতাইশ হাজার ছয়শো টাকা আর্ন করেছেন। সো বেসিক্যালি এটা একটা মার্কেট প্লেস নিয়ে আমি আপনাদেরকে দেখালাম। এরপর একটু আপওয়ার্কে আমরা যাই, আপওয়ার্কে গিয়ে দেখি যে আপওয়ার্কে আসলে সেটার সিচুয়েশন এখন কেমন। সেকেন্ড আমরা আপওয়ার্কে চলে এসেছি। আপওয়ার্কের এখান থেকে আমরা যদি একটু ট্যালেন্ট সার্চ করি, তাহলে দেখেন এখানে আমরা একটা ডিফারেন্ট কিছু নিয়ে সার্চ করি। For an example Facebook marketing চলে এসেছে আমাদের সার্চে। ফেসবুক মার্কেটিং নিয়ে নিয়ে যখন আমরা সার্চ করলাম, তখন আসলে দেখেন এখানে যারা ফেসবুক মার্কেটিং নিয়ে কাজ করে ওনাদের প্রত্যেকের প্রোফাইল আপনাদের সামনে চলে আসবে, কে কোন দেশ থেকে আসছে, প্রত্যেকের আর্নিং কীরকম, সবগুলো জিনিসই মোটামুটি বেশ ভালো আসছে। এই যে দেখেন ইন্টারেস্টিংলি এই একটা প্রোফাইল যদি আপনারা দেখেন, মাথা নষ্ট অবস্থা। অ্যাম্বার এফ, উনি এখন পর্যন্ত one point two million dollar আয় করেছেন। ইনসেইন, মানে বেশ ইন্টারেস্টিং। আমাদের টার্গেট রাইট now এত হাই প্রোফাইল কোনো কিছু দেখাচ্ছি না, because আমরা এখনও বিগিনার লেভেলে আছি, বা আমরা যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছি এত ডলার এখনও পর্যন্ত আর্ন করতে পারিনি। সো বেসিক আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য ফর অ্যান এক্সাম্পল আমরা একটা বাংলাদেশি এক ভাইয়ার যে আমাদের সামনে চলে এসেছে, এই ভাইয়ার প্রোফাইলটাই আমরা দেখি একটু। এই ভাইয়া বেসিক্যালি কী করেছেন, উনি বগুড়া থেকে ওনার এখন পর্যন্ত চার হাজার পাঁচশো ষোলো ঘন্টা কাজ করেছেন এবং একশো একচল্লিশটা জব উনি কমপ্লিট করেছেন। সো ওনার যে আর্নিং, ওনার হচ্ছে আওয়ারলি ষোলো ডলার করে উনি চার্জ করছেন।
সো আমরা একটু যদি ওনার আর্নিংটা ক্যালকুলেট করি যে সিক্সটি ফাইভ কে এখন পর্যন্ত আয় করেছে। সিক্সটি ফাইভ কে মিনস পঁয়ষট্টি হাজার ডলার ইন্টু হান্ড্রেড, বাংলা টাকায় কনভার্ট করছি, তাহলে পঁয়ষট্টি লক্ষ টাকা উনি এখন পর্যন্ত আয় করেছেন। সেখান থেকে আপওয়ার্ক মার্কেট প্লেসের কমিশন যদি আমরা বাদ দিই টোয়েন্টি পার্সেন্ট, মানে আগে টোয়েন্টি পার্সেন্ট ছিল, এখন টেন পার্সেন্ট। সো আমরা টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে, মানে বেশিটা বাদ দিয়ে হিসেব করি ওনার আর্নিংটা এখান থেকে কত। সো টোটাল উনি আপওয়ার্ক থেকে বাহান্ন লক্ষ টাকা আয় করেছেন। সো বেসিক্যালি আসলে ডিজিটাল মার্কেটিং সেগমেন্টে প্রচুর কাজ রয়েছে এবং এখানে আসলে যারা প্রফেশনালি কাজ করে, যারা স্কিল্ড হয়ে আসে আসে মার্কেট প্লেসে এবং প্রফেশনাল সার্ভিস দিচ্ছে, তাদের জন্য কিন্তু আসলে বেশ ভালো সুযোগ রয়েছে। আমরা দুই তিনটা গিগে এবং আপওয়ার্ক, ফাইভার থেকে আসলে বেসিক একটা আইডিয়া পেলাম। সো আমরা আমাদের প্রেজেন্টেশন আবার ফেরত যাই। তার পরবর্তীতে সবার যেই প্রশ্নটা আসে সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং আসলে কীভাবে শিখব। সেইখানে আমি আপনাদেরকে একটু টিপস দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা এসইও দিয়ে শুরু করেন, মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন দিয়ে শুরু করেন। এটা আমি পার্সোনালি রিকমেন্ড করি। কেন? Because আপনি যখন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কাজটা শিখে যাবেন, আপনি অনেক ভাস্ট জিনিসপাতি শিখে যাবেন ডিজিটাল মার্কেটিং জগতে। কিওয়ার্ড কী জিনিস, তারপরে হচ্ছে কীভাবে ওয়েব রিসার্চ করতে হয়, ওয়েবসাইটের ইনস অ্যান্ড আউটস জিনিসগুলো, বেসিক জিনিসগুলো, এগুলো আপনারা বুঝে যাবেন, জেনে যাবেন, যেটা আসলে অন্য যে কোনো মার্কেটিং করতে গেলে আপনাকে এটা হেল্প করবে। দেন এসইও শেখার পর আপনারা চাইলে এস এম এম অথবা এসইএম শিখতে পারেন, মানে সোশ্যাল মিডিয়া মার্কেটিং অথবা সার্চ ইঞ্জিন মার্কেটিং, এটা শিখতে পারেন এসইও শেখার পরে। আবার এসইও বাদ দিয়ে ওই জিনিসটাও চাইলে শিখতে পারেন আপনারা। তবে যদি একদম আপনি ফুল স্ট্যাক ডিজিটাল মার্কেটার হিসেবে নিজেকে মার্কেটে এস্টাবলিশ করতে চান, সেক্ষেত্রে এই জিনিসগুলো ধাপে ধাপে শিখলে ভালো। আপনি যদি ভবিষ্যতে এজেন্সি চালাতে চান, আপনাকে একইভাবে ডিফারেন্ট ডিফারেন্ট স্কিলগুলো জানা থাকলে it will be easier for you to run an agency. Then আমরা যেটা রিকমেন্ড করছি সেটা হচ্ছে এই দুইটা স্কিল শেখার পর আপনি যে কোনো স্পেশালাইজড কোনো কয়েকটা সেগমেন্ট আপনি শিখতে পারেন। ফর অ্যান এক্সাম্পল, আপনি হয়তো ইমেল মার্কেটিংটা শিখতে পারেন, অথবা গুগল অ্যাডসের জিনিসটা খুব ভালো করে স্পেশালাইজড হয়ে যেতে পারেন, অথবা ফেসবুক মার্কেটিংয়ের উপরে আপনি হচ্ছে স্পেশালাইজড হয়ে গেলেন। সো আপনি কি হলো, আগের স্কিলগুলো শিখলেন, পরবর্তীতে স্পেশালাইজড একটা স্কিল শিখলেন। এই একটা স্পেশালাইজড স্কিলের কারণেই আপনি কিন্তু বেশ ভালো চার্জ করতে পারবেন মার্কেট প্লেস থেকে গিয়ে। কেননা আপনারা দেখবেন, মানে যদি আমরা একটা বেসিক প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখি, যে সাধারণ মেডিসিন ডাক্তারদের ভিজিটিং ভিজিট ফি আসলে কত, ওনাদের ভিজিট পাঁচশো থেকে এক হাজার টাকা হয়। কিন্তু যখন একজন স্পেশালাইজড কারো কাছে আপনারা যান, সেটা হতে পারে হার্ট স্পেশালিস্ট অথবা কিডনি স্পেশালিস্ট, মানে যারা লিভার স্পেশালিস্ট, এরকম যারা আছেন ওনাদের কিন্তু চার্জগুলো কম্পারেটিভলি বেশি হয়। তো ঠিক সেম আপনি হচ্ছেন জেনারেল লাইনের হচ্ছে শিখছেন, জেনারেল লাইনের কাজগুলো শিখছেন, এসইও অথবা এস এম এম, এগুলো জেনারেল।
অ্যান্ড এখানে এসে আপনার স্পেশালাইজেশন শিখে গেলেন। অ্যান্ড then আপনারা যদি ফ্রিল্যান্সিং করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবার সবগুলো স্কিল শিখতে হবে না। বেসিক লেভেলের ফ্রিল্যান্সিং করতে চাইলে এই যতগুলো আমরা স্কিল সম্পর্কে আইডিয়া পেলাম ডিজিটাল মার্কেটিংয়ের, সেখান থেকে যে কোনো একটা স্কিল যে কোনো একটা স্কিল শিখে আপনারা ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। ফ্রিল্যান্সিংয়ের জন্য এরকম কোনো ধরা বাঁধার কোনো নিয়ম নেই, তবে আমি রিকমেন্ড করি যত বেশি স্কিল শিখবেন তত বেশি আপনার আর্নিংয়ের ক্যাপাসিটি বা আর্নিংয়ের অপরচুনিটি বেড়ে যাবে। দেন নিজেকে এক ধাপ এগিয়ে রাখতে চাইলে আপনার আসলে দরকার একটা পোর্টফোলিও। এখন ডিজিটাল মার্কেটারদের জন্য আসলে মানে গ্রাফিক ডিজাইন সেগমেন্টে যেরকম বিভিন্ন পোর্টফোলিও ওয়েবসাইট আছে, ডিজিটাল মার্কেটিং সেগমেন্টে এইরকম কোনো ওয়েবসাইট নেই। বিহ্যান্স বা ড্রিবলের মতো এরকম কোনো ওয়েবসাইট নেই। এক্ষেত্রে আপনাকে পার্সোনাল ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে। আর যেটা আপনি করে রাখতে পারেন সেটা হচ্ছে যে আপনার নিজস্ব একটা আলাদা সিভি আপনি ক্রিয়েট করে নিতে পারেন, যে সিভিতে হয়তো সবগুলো আপনি ওয়েবে রেখে দিলেন, সবগুলো আপনার ইনফরমেশন যে আপনি এখন পর্যন্ত কার কার সাথে কাজ করেছেন, কতগুলো সার্ভিস দিয়েছেন, সেই জিনিসগুলো ডিটেলসে লিঙ্ক সহ থাকে। তবে আমার পার্সোনাল রিকমেন্ডেশন হচ্ছে একটা পার্সোনাল পোর্টফোলিও থাকা। আমি যদি একটা পার্সোনাল পোর্টফোলিওর স্যাম্পল এক্সাম্পল দেখাই, সেক্ষেত্রে আবারও আমি চলে যাচ্ছি আমার ব্রাউজারে। ব্রাউজারে এখানে গুগলে গিয়ে সার্চ করলাম for an example S E O expert in Bangladesh লিখে আমি সার্চ করলাম। দেখেন এইখানটাতে প্রথমেই দেখেন বাংলাদেশে যারা এসইও এক্সপার্ট আছেন তাদের কিন্তু সাইটগুলো চলে এসেছে এবং সর্বপ্রথমেই দেখেন একজন ব্যক্তির নাম চলে এসেছে এমডি ফারুক খান নামে। সো আমরা যদি যাই ওনার প্রোফাইলের ভিতরে, উনি নিজেকে এসইও এক্সপার্ট বলছেন এবং এক্সপার্ট হওয়ার কারণেই হয়তো উনি গুগলের র্যাঙ্কিংয়ে ফার্স্টে এসেছেন, নিজের সাইটটাকে সেভাবে উনি ডেভেলপ করেছেন। সেই যে এমডি ফারুক খান, বেসিক্যালি ফারুক খান ওনার হচ্ছে টেন মিনিট স্কুলে এসইও ফর বিগিনার্স নামে একটা কোর্স আছে, চাইলে আপনারা সেটা ভিজিট করতে পারেন যারা এসইও শিখতে চান, সেই কোর্সটাও কিন্তু বেশ ভালো একটা কোর্স। সো দেখতে পাচ্ছি যে আসলেই কিন্তু উনি একজন এসইও এক্সপার্ট এবং এখানে আসলে পরে ওনার ব্যাপারে ডিটেলস জানা যায়। ইভেন যেসব ক্লায়েন্টরা ওনার সাথে ডিরেক্টলি কমিউনিকেট করতে চায়, সরাসরি কিন্তু ওইভাবে সার্চ করলেই ওনার ওয়েবসাইটে এসে এইখান থেকে ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনাকে দিয়ে কাজ করায় নিচ্ছে। সো আমরা যদি দেখি যে উনি আসলে কোন কোন কোম্পানিগুলোর সাথে কাজ করেছে, ফর অ্যান এক্সাম্পল উনি ম্যাক্স কিউ, পারফিউম সেন্টার, এরকম অনেকগুলো কোম্পানি এখানে লিস্ট দেওয়া আছে, ওয়ালটন, ইসলামী ব্যাংক, হাতিল, ইফাদ গ্রুপ, বেশ ভালো ভালো কোম্পানির সাথে অফলাইনে কাজ করেছেন বাংলাদেশের মার্কেট প্লেসে থেকে আর কি, মানে বাংলাদেশি বিভিন্ন কোম্পানির সাথে কাজ করেছেন। সো not only আপনি হচ্ছে সবসময় ফ্রিল্যান্সিংই করতে হবে, আপনি বাংলাদেশেও কিন্তু নিজস্ব একটা এজেন্সি বা সার্ভিস এভাবে রান করতে পারেন। সো ফারুক খান ভাইকে, ফারুক খান ভাইয়ের কোর্সটাকে আসলে যারা করতে চান তাদের সুবিধার্থে আমি একটু সাজেস্ট করছি, আপনারা টেন মিনিট স্কুলে যাবেন, টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে এসে সেখান থেকে স্কিলস সেগমেন্টে গিয়ে এখান থেকে এসে এই যে দেখুন আপনারা এই ফ্রিল্যান্সিং যে কোর্স আছে, ফ্রিল্যান্সিং কোর্সের ভিতর থেকে আপনারা যেতে পারেন এবং এসইও ফর বিগিনার্স এই কোর্সটা আপনারা এখান থেকে করে নিতে পারেন। সো এইখানে বেসিক্যালি এসইও যারা শিখতে চাচ্ছেন তারা কিন্তু বেশ ভালো এসইওর কাজগুলো শিখে যেতে পারবেন এবং ফ্রিল্যান্সিং কীভাবে করতে হয় সেই জিনিসটাও এই বেসিক্যালি কোর্স থেকে অনেক কিছুই শেখা যেতে পারে আর কি। সো যাই হোক, আমরা আমাদের মূল আলোচনায় ফেরত যাই। আমরা পোর্টফোলিও নিয়ে আলোচনা করলাম এবং পোর্টফোলিও আসলে দেখলাম যে কীভাবে আসলে পার্সোনাল পোর্টফোলিও তৈরি করতে হয় একটা ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইট আপনি কীভাবে তৈরি করবেন, ওয়ার্ডপ্রেস দিয়ে করতে পারেন অথবা অন্যান্য জিনিস, সেটাও আপনারা যখন পোর্টফোলিও ওয়েবসাইটের বিভিন্ন টিউটোরিয়াল দেখবেন খুব সহজে আসলে শিখে যেতে পারবেন। অ্যান্ড ফাইনালি শেষ কথা আসলে একটাই, যে আপনি দিন শেষে আপনার জীবনের মূল হোতা, আপনার জীবন আসলে কীভাবে চালাবেন, কীভাবে কি করবেন সেটা আসলে আপনি ডিসিশন মেকার। আপনার জন্য কখনোই কেউ আসলে এসে আপনাকে কোনো একটা এমন বিশেষ কোনো জায়গায় নিয়ে যাবে না। আপনার নিজের রাস্তাটা আসলে আপনার নিজেকেই ক্রিয়েট করতে হবে। সো এই জন্য আপনারা যদি ফ্রিল্যান্সিং সেগমেন্টে আসতে চান, অবশ্যই অবশ্যই একটু সময় নিয়ে পার্টিকুলার যে কোনো একটা স্কিল শিখে আপনারা ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আসবেন। যদি ডিজিটাল মার্কেটিং সেগমেন্টে নিজের নিজেকে একটা সাইড হাসেল অথবা ক্যারিয়ার করতে চান, ফ্রিল্যান্সার হোক বা এজেন্সি হোক, আগে ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন টপিকগুলো, বিষয়গুলো শিখেন, জানেন, বোঝেন, পারেন, তারপর আপনারা কাজ করতে আসবেন। এবং যখন শিখছেন তখন পাশাপাশি যতটুকু সম্ভব হয় নিজের পোর্টফোলিওটাকে তৈরি করে নেবেন। নিজের নিজের যতটুকু এক্সপোজার বাড়ানো যায় ততটুকু এক্সপোজার বাড়িয়ে নিলে ডিজিটাল মার্কেটিং সেগমেন্টে আসলে কাজ করা সম্ভব এবং এখান থেকে ভালো একটা ইনকাম জেনারেট করা পসিবল। সো এই ছিল আমাদের মূলত ডিজিটাল মার্কেটিং করে ফ্রিল্যান্সিং ভিডিওর বেসিক কথাবার্তা। এই ভিডিও দেখে কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং শুরু করে দিতে পারবেন না, কিংবা এই কোর্সটা আসলে আপনাদেরকে ফ্রিল্যান্সিং শুরু করাবে না। এই কোর্সটা মূলত আপনাদেরকে ফ্রিল্যান্সিং সম্পর্কে বেসিক একটা আইডিয়া দিচ্ছে। বাংলাদেশে অনেক তাবিজ বিক্রেতা আছে যারা আসলে আপনাদেরকে খুব অল্প সময়ে ফ্রিল্যান্সিং শিখিয়ে টাকা আয় করায় দিবে ইনস্ট্যান্টলি, এরকম অনেক গল্প শোনাবে আপনাদেরকে। সো ওই সব গল্পের দিকে কনভার্টেড না হয়ে অ্যাকচুয়ালি এক্সপার্টদের কাছ থেকে ফ্রিল্যান্সিং শেখার চেষ্টা করুন, যারা আসলে পার্টিকুলারলি টপিকের উপর এক্সপার্টিজ রাখে, মার্কেট প্লেসে কাজ করছে। দেন অ্যান্ড then only আপনি আসলে প্র্যাকটিক্যালি হাতে কলমে জিনিসগুলো শিখতে পারবেন, হোক সেটা প্রি রেকর্ডেড কোর্স অথবা লাইভ কোর্স। সো এটাই ছিল আমাদের আসলে মূল কথা। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।